আসসালামু আলাইকুম, welcome to new life. আজকে আপনার শ্রীমঙ্গল আছি। এটা বর্তমানে আমরা শ্রীমঙ্গল রাবার বাগান এরিয়াতে আছি। এই যে গাছগুলা দেখতেছেন, এগুলো সম্পূর্ণ রাবার গাছ। এই গাছগুলা থেকে আপনার রাবার উৎপাদন করা হয়। এটা হচ্ছে আপনার Rashidpur gas field. Rashidpur gas ফিল্ডের গেটটা অনেক সুন্দর। এই দেখেন সামনের বাগানটা। প্রচুর টুরিস্ট আসে এই রশিদপুর গ্যাস ফিল্ডের এখানেও ছবি তোলার জন্য অনেক টুরিস্ট আসে। এগুলো যা দেখতে পারতেছেন সবই রাবার গাছ। বর্তমানে আছে আমরা ফিনলে চা বাগান এরিয়াতে। এটা সম্পূর্ণ ফিনলে চা বাগান। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইগুলা হচ্ছে সম্পূর্ণ সবগুলা রাবার গাছ। এইগুলা থেকে রাবার উৎপাদন করা হয়। এই যে রাবার গাছ।
আজকে সকাল সকাল শ্রীমঙ্গল যাওয়ার মূল কারণ হচ্ছে বাবার জন্য একটা জালি বেতের লাঠি আনা, যেটা আমাদের হবিগঞ্জ যে পাওয়া যায় না। জালি বেতের লাঠিগুলো একমাত্র শ্রীমঙ্গল আর সিলেট জালি বেতের জিনিস পাওয়া যায়। এই যে রাবারের গাছ, এইগুলো হচ্ছে মূলত রাবার গাছ। এইগুলো, এই যেটা রাবার, এটাতে সংগ্রহ করা হয় গাড়িটাতে। এইগুলো সম্পূর্ণ রাবার গাছ। সবাই প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনারা যা দেখতেছেন সবই রাবার গাছ। এইগুলা থেকে অনেক উন্নত মানের রাবার সংগ্রহ করা হয়। এসব গাছ থেকে সাদা কষ সংগ্রহ করে তারপর প্রসেসিং এর মাধ্যমে রাবার প্রক্রিয়াজাত করা হয়। সব রাবার গাছ। প্লিজ সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইগুলো সম্পূর্ণ রাবার গাছ যা দেখতেছেন এখন। এই যে সব রাবার গাছ। এদিকে ওরে বাবা, গাড়ি আজকে উড়াদুরা টানতেছে। সম্পূর্ণ রাবার গাছ, যা দেখা যাইতেছে চোখ দিয়ে সব রাবার গাছ। এই যে সম্পূর্ণ রাবার গাছ। এখন আবার চা বাগান, এটা হচ্ছে আপনার ফিনলে চা বাগান। এখন আছে আপনার ফিনলে চা বাগান এরিয়াতে। এই সম্পূর্ণটা হচ্ছে আপনার ফিনলে চা বাগানের এরিয়া। অনেক সুন্দর চা পাতা। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন লাইভ দেখতে চাইলে, আমাদের চা বাগানের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে আছি আপনার ফিনলে চা বাগান এরিয়াতে, আর সামনে হচ্ছে খামাইছড়া বাজার। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেবেন প্লিজ। পরবর্তী লাইভ দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় চা বাগানের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা আছি কামাইছড়া বাজারে আছি বর্তমানে, যে কামাইছড়া বাজার, এটা ছোটখাটো একটা বাজার। আর এই হচ্ছে ফিনলে চা বাগানের একটা সাইনবোর্ড। কত সুন্দর রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, বাগানের রাস্তাগুলো অনেক সুন্দর। এই যে বাগানের ভিতরের রাস্তা। সবাই প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব চা বাগানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেল। ওরে বাবা আগো, ওরে বাবা, গাড়ি একদম উড়াদুরা টানতেছে। বাগানের রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, তারপর আছে গাড়ি প্রচুর টান, গতি নিয়ে টানতেছে। গাড়ির ড্রাইভার পুরা পিনিকে আছে আজকে। সাধারণত এই গাড়িটা, এটা তো লোকাল গাড়ি, এটা হচ্ছে আপনার শ্রীমঙ্গল থেকে হবিগঞ্জ পর্যন্ত চলে এই গাড়ি, একদমই লোকাল, কিন্তু এত গতিতে টানে না। আজকে ফার্স্ট এত গতিতে টানতে দেখতেছি। ড্রাইভার পাগলা হয়ে গেছে, পুরা পিনিকে টানতেছে গাড়ি। এই যে দেখেন, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ড্রাইভার মামা পুরা পিনিকে আছে। হঠাৎ করে গতকাল বাবা বললো বাবার জন্য একটা লাঠি নিয়ে আসতে, এই জন্যই মূলত আজকে শ্রীমঙ্গল যাওয়া। কারণ শ্রীমঙ্গল থেকে জালি বেতের লাঠিগুলো আনলে অনেকটা সস্তায় আনা যায়। সিলেট শ্রীমঙ্গল এই দুই জায়গায় জালি বেতের বিভিন্ন সরঞ্জাম বিক্রি করা হয়, আর অন্যান্য জায়গা থেকে এগুলো অনেকটা ব্যয়বহুল হয়ে যায়। যেমন অনলাইনে আমি গতকালকেও দারাজে দেখছি আপনার একটা লাঠির দাম 700 টাকা, 800 টাকা। আর সেম লাঠি এর থেকে ভালো কোয়ালিটি আমি আজকে শ্রীমঙ্গল থেকে আনছি মাত্র 450 টাকা। এই যে এইটা 450 টাকা শ্রীমঙ্গল, আর এই সেমটারই আপনার অনলাইনে 700-800। পানি নাই, নদী শুকায় গেছে একদম। আমরা বর্তমানে সুন্দরপুর বাজারের কাছাকাছি আছি। সামনে আর একটা গ্যাস ফিল্ড আছে আমাদের। সবাই প্লিজ আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ থাকলো সবাই সহযোগিতা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাইরে থাকবেন আর লাইভটা শেয়ার করে দিয়ে দেবেন প্লিজ। আপনারা সবাই সহযোগিতা করলেই আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবসময় রেগুলার চায়ের বাগানের ছবি দেওয়ার, ভিডিও দেওয়ার চেষ্টা করব। বর্তমানে আছি সুন্দরপুর বাজার, নতুন বাজার, মিরপুর নতুন বাজার। এখানে স্টপেজ দিচ্ছে। এগুলা নতুন মার্কেট হচ্ছে। আগে এই নতুন বাজার একদমই ফাঁকা ছিল, হাতে কোনো কয়েকটা মার্কেট ছিল, এখন ওটা অনেকগুলো মার্কেট হয়ে যাইতেছে। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। আর লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সহযোগিতা করবেন সবাই প্লিজ। এ না আমাদের ঢাকা সিলেট রোডের একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে যদি বর্তমানে কোনো বাস থাকে তা হচ্ছে ফ্রেন্ডলি বাজেট প্লাস সব ভালো সুযোগ সুবিধার দিক দিয়ে সব দিক বিবেচনা করলে একমাত্র এনআই বেস্ট। এনা বর্তমানে অভিভাবক শূন্য, এনার তো আওয়ামী লীগের মালিক নাই, তারপরও তারা যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে যাইতেছে। এতিম মা বাপ মা না থাকলেও তো এতিম, এই হিসাবে তো এনার বাবা নাই, এতিম, অভিভাবক শূন্য এনা, তারপরও যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে যাইতেছে। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ড্রাইভার মামা পুরা পিনিকে আছে, উড়া দুরা টানতেছে। এই গাড়ি সাধারণত এইভাবে টানে না এত, এটা একদম লোকাল বাস। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ করতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন চা বাগানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা সহযোগিতা করলে আমি এগিয়ে যেতে পারবো।
এখানে একটা সিএনজি স্টেশন নতুন চালু হয়েছে। এরিয়াটাতে আপনার অনেকগুলো ইটভাটা। এই এরিয়াতে আপনার এটা একদম মিরপুরের কাছাকাছি, অধিকাংশ হয়েছে আপনার ইটভাটা। এই যে প্রচুর ইটভাটা, এই 1 কিলোর ভিতরে মিনিমাম মনে হয় 10-12টা ইটভাটা আছে। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ করতেছি। আপনারা সবাই সহযোগিতা করলে আমি এগিয়ে যেতে পারবো। এই যে দুইটা বাবু খেলা করতেছে। মিরপুরের কাছাকাছি চলে আসছি, মিরপুর চলে আসছি। বাসায় গিয়ে আগে গোসল দেওয়া লাগবে, দেন তারপরে দুপুরে খাওয়া দাওয়া। এখন বাজে 3টা 8, বাসা যেতে যেতে 4:30 বাজবে মিনিমাম, তারপরে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া। কিছু করার নাই, জীবন কর্মময়, মরিলে বিশ্রাম হয়। সবার কাছে অনুরোধ করতেছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের বাস বর্তমানে মিরপুর বাজারে প্রবেশ করতেছে। আজকের মতন এখানে সমাপ্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।